দোয়া কবুলের অলৌকিক গল্প যা আপনার ইমানকে মজবুত করবে, আল্লাহর প্রতি ভরসা বাড়াবে এবং দোয়ার প্রতি আগ্রহ বাড়বে। আজকের এই দোয়া কবুলের গল্পটি একজন ভাই আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটা আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পগুলো আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনের নিচেও লিখে দিয়েছি। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আমার সাথে অনেক আগে ঘটে যাওয়া একটা ছোট্ট ঘটনা শেয়ার করতে চাই আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমি জানি না এটা অলৌকিক ঘটনা বলবো কিনা, তো যাই হোক। আল্লাহর উপর আগে অনেক তাওয়াক্কুল ছিল, অত আমল করতাম না, নামাজও পড়তাম না, গান বাজনা শুনতাম, পর্দাও করতাম না, কিন্তু তাও আল্লাহর উপর তীব্র তাওয়াক্কুল ছিল। আর আল্লাহ আমার ছোট বড় সব চাওয়া পূরণ করে দিতেন আলহামদুলিল্লাহ। একবার ভর দুপুরে আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল, আমি একা ছিলাম, তো বুঝতে পারছিলাম না যাবো কি যাব না, সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম। তো মনে মনে আল্লাহকে বললাম যে আল্লাহ, এই জায়গায় যাওয়ার জন্য এখন আমার উচিত হবে কি না তা তুমি আমাকে বলে দাও। যদি উচিত না হয় তাহলে দরজা দিয়ে বাইরে বের হওয়ার সময় যেন বাধাগ্রস্ত হয়ে পড়ে যায় বা পায়ে ব্যথা পাই। তো এমনটা ভেবেই আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করে রেডি হয়ে বের হচ্ছিলাম। ঠিক সাথে সাথে আমি পায়ে ব্যথা পাই, যেমনটা ভাবনা ঠিক তেমনটাই ঘটনা। দরজার সামনে উঁচু দেওয়াল ছিল, সেখানে বেঁধে হোঁচট খেয়ে আমি পড়ে যাই এবং আমার আঙুলে ব্যথা পাই এবং আঙুল থেকে রক্ত বের হয়। তারপর আমি বুঝে যাই যে সেখানে আমার যাওয়া উচিত হবে না। পরে আমি আর যাই না, কিন্তু তখনও কিছুই বুঝতে পারিনি যে সেখানে গেলে কি হতে পারত। তার অনেক দিন পরে আমি ভালোভাবে বুঝতে পারি যে সেখানে যাওয়াটা আমার জন্য কতটা অকল্যাণকর ছিল। আল্লাহ তাআলা আমাকে অসম্মান হওয়া এবং বিপদের হাত থেকে বাঁচালেন, তা এখনও ভাবি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। কত পাপী বান্দা, তাও আল্লাহ তাআলা আমাকে বিপদের হাত থেকে বাঁচালেন। আমার ভাবনা অনুযায়ী উত্তরটা তিনি দিয়ে দিলেন, আলহামদুলিল্লাহ। আসলে আমরা অনেক সময় বুঝি না যে আমাদের কোন কাজটা করা উচিত আর কোনটা করা উচিত না, কোথায় যাওয়া আমাদের জন্য উচিত আর কোথায় গেলে আমাদের বিপদ হতে পারে। তাই যেই জায়গাগুলোতে সন্দেহ হবে সেই জায়গাগুলোতে আল্লাহর সাথে বিশেষ পরামর্শ করে নেওয়া উচিত। তারপরে তিনি লিখছেন, আফসোস লাগে এখন যে সে আগের মতো মন দিয়ে সেরকমভাবে আল্লাহকে কিছু বলতে পারি না শয়তানের অসহসার জন্যে। এখন গান বাজনা ছেড়ে দিয়েছি, আরও ভালো কাজ করার চেষ্টা করছি, কিন্তু তাওয়াক্কুল আর আগের মতো আসে না শত চেষ্টা করলেও। আবার তাওয়াক্কুল আনতে পারলেও আল্লাহকে নিয়ে উল্টাপাল্টা চিন্তা আসে। দোয়া করবেন ভাই, আমার এই সমস্যাটা যেন দ্রুত ঠিক হয়ে যায়। দোয়া কবুলের গল্পটা অনেক সুন্দর একটা দোয়া কবুলের গল্প। এই গল্পের মাধ্যমে আমরা সুন্দর একটা মেসেজ পাই, আর সেটা হলো আপনি কত বড় পাপী বান্দা হন না কেন সেটা আল্লাহ তাআলা দেখেন না। আল্লাহ তাআলা দেখেন আল্লাহর প্রতি আপনার কতটা ভরসা, কতটা তাওয়াক্কুল এবং কতটা সুধারণা রাখছেন। আপনি যদি আল্লাহর প্রতি যথাযথভাবে ভরসা করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে যে কোনো বিপদ থেকে রক্ষা করবেন।